হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাঁঠালের বিচি দিয়ে যদি এত সুন্দর ভর্তা বানিয়ে খাওয়া যায় তাহলে দেরি কেন? চলুন কিভাবে আমি কাঁঠালের বিচি দিয়ে ভর্তা তৈরি করেছি সেই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো এই যে কাঁঠালের বিচির উপরে যে খোসাটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি, আর ভিতরের যে আবরণটা আছে কাঁঠালের বিচির উপরে সেটা আমি রেখে দিয়েছি, কারণ এটাও অনেক পুষ্টি আছে। এই জন্য আমি এই আবরণটা ঘষে ফেলে দেব না। তো এখন এই যে কড়াইতে আমি পানি দিয়েছি, অনেকগুলোই পানি দিয়েছি পাতিলে। এই পানির ভিতরে আমি সেই কাঁঠালের বিচিগুলো এই যে দিয়ে দিচ্ছি। আর এই বিচিগুলো এখন আমি ভালো করে সিদ্ধ করে নেব, কারণ এভাবে সিদ্ধ করে নিয়ে ভর্তা করলে খুবই টেস্টি লাগে। তা আমি এই যে সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। দেখুন পানিটা কি সুন্দর টকবগিয়ে ফুটতেছে, মনে হচ্ছে যে বৃষ্টির ফোঁটা ফুটছে, এরকম মনে হচ্ছে যে উপর থেকে বৃষ্টি পড়ছে। তো এই যে যাই হোক, এখানে বিচিগুলো আমি এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সিদ্ধ করা বিচিগুলো। এখন আমি এই যে শিলপাটায় বেটে নেব। এই যে আমার শিলপাটা বের করে নিয়েছি। আর এইখানে মরিচগুলো এই যে দেখুন আমি ভাজা ভাজা করে নিয়েছি, আর বেশি করে একটু পেঁয়াজ, রসুন নিয়েছি আর জিরে, এগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, কারণ একটু ভাজা ভাজা করে নিলে স্বাদটা বেশি হয়। আর এখন এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মরিচ, পেঁয়াজ, রসুন, জিরে সবগুলো আমি এখন বেটে নেব এই শিলপাটায়, কারণ এই ভর্তাটা করার সময় কাঁচা পেঁয়াজ না দিলে ভালো হয়, কারণ আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করব না, এই জন্য আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর ভাজা ভাজা করে নিলে এর ঘ্রাণটা একটু বেশি লাগে, সেন্টটা একটু বেশি হয়, আর খেতেও স্বাদ লাগে। ভাত দিয়ে যখন এই ভর্তাটা মাখিয়ে খাওয়া হয় তখন খুবই টেস্টি লাগে। আর কাঁঠালের এই বিচি মনে করেন যে মুরগির মাংস দিয়েও খেতে খুবই টেস্টি লাগে, আবার মাছের ভিতর তরকারিতে দিয়ে চচ্চড়ি করলে, ঝোল করলে খেতে ভালোই লাগে, কারণ কাঁঠালের বিচি কোনো অংশই ফেলে দেওয়া যায় না, সবগুলোই খাওয়া যায়। তো এবছরে আমি ভর্তা এই প্রথম বানিয়ে খাচ্ছি, আর সেই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এইখানে এই যে বাটাবাটি হয়ে গেছে, এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর কিছুই দেব না। এই সরিষার তেল দিয়েই আমি এখন মাখিয়ে নিচ্ছি ভালো করে। মাখিয়ে নিয়ে তারপরে ভর্তাটা রেডি হয়ে যাবে। তা সত্যি কথা, গরম ভাতের সঙ্গে যখন আমি এই ভর্তাটা খেয়েছিলাম তখন আমি মুগ্ধ হয়ে গেছিলাম যে কাঁঠালের বিচি দিয়ে এত সুন্দর ভর্তা, খেতে এত টেস্টি, যে খাচ্ছে সেই বলতেছে যে আহ কত সুন্দর টেস্টি হয়েছে ভর্তাটা। আর কাঁঠালের বিচি দিয়ে আমার মতো এরকম একদিন ভর্তা করে খেয়ে দেখেন, খুবই টেস্টি লাগে। অন্য তরকারি রেখে ভর্তা নিয়ে টানাটানি করবে।